একাই হেঁটে চলেছি বছরের পর বছর। আমার যে স্বপ্ন দেখা বারণ, আমার আশাগুলো হারিয়ে গেছে ঘন কুয়াশার ভিড়ে। এই পৃথিবীতে আমি একা একা একা, ভীষণ একা, ভীষণ একাকিত্ব আমাকে গ্রাস করছে ধীরে ধীরে।
বসন্তদা,
হারিয়ে যাচ্ছি, ভুলে যাচ্ছি ওই নীলিমার তীরে নৌকো বাঁধার কথা। হাতড়ে যাচ্ছি, হাতড়ে যাচ্ছি নিজেকে জীবনের অভ্যন্তরে। তবু তবু একাকিত্বটাই সঙ্গে আছে, তাকে নিয়েই না হয় নতুন করে কথা সাজাবো। হারিয়ে যাব, হারিয়ে যাব চির বসন্তের দেশে।
তুমি
একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে।
এ কি, এ কি বসন্তদা, তোমার চোখে জল, তুমি কাঁদছো?
কেন রে কেন? ছেলেদের কি আবেগ থাকতে নেই নাকি তাদের চোখে জল আসে না?
আসলে বসন্ত,
আসলে কি জানিস তো, চিরটা কাল এই সমাজ মায়েদের চোখের জল দেখে এসছে, কিন্তু বাবারাও কাঁদে, কিন্তু তাদের চোখের জল দেখা যায় না রে, দেখা যায় না।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এ তো দর্শনের কথা। তুমি কি ফিলোসফি নিয়ে থিসিস লিখছো?
না রে না, আমি এই ফিলোসফিটা এই সমাজ থেকে শিখছি।
কে আছে? কে আছে বাড়িতে? এই যে কোয়েল, তোর মা কোথায় রে?
কেন, মাকে কি দরকার?
দরকার আছে।
আমাকে বলো, আমি মাকে বলে দেবো।
ঠিক আছে, তাহলে তুই শোন, তোর মাকে বলিস মামনির সঙ্গে দেখা করতে। মামনি ডেকেছে।
কেন জানতে পারি?